প্রতিদিন না এক কথা বলতে ভালো লাগে না, কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের আইডিটা দেখলেই চিনতে পেরে যায় যে এরা কারা হতে পারে। কেনই বা তাদের এতটা ঝাল লাগছে আমার ভিডিওর মধ্যে কিছু বলা কথাকে তাদের গায়ে এত লাগছে। তো সেক্ষেত্রে প্রতিদিন বললেও আজকে আরও একবার বলতে বাধ্য হচ্ছি যে হ্যাঁ, আমি controversy ক্রিয়েটার, পরের নিয়ে আলোচনা করি তাই আমি খারাপ, কিন্তু তুমি যে কমেন্টটা করছো যে আমি যেন আমার চরকায় আমি নিজে তেলটা দিই, তাহলে তুমি কার চরকায় তেল দিতে এসেছো? তুমি controversy ভিডিও দেখছো তাই তুমি মহান, আর আমি আমার মুখ থেকে বলছি তাই আমি খারাপ। তুমি যদি নিজে এতটাই ভালো হবে তাহলে কন্ট্রোভার্সিয়াল আইডিতে তুমি কি করছো? তুমি তো ব্লগিং আইডিতে থাকবে, তুমি তো যেখানে কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও নেই, নির্ভেজাল যে ব্লগগুলো সেখানে তুমি থাকবে না, সেখানে তোমাকে দেখা যাবে না। তোমাকে দেখা যাবে ঠিক যেই যেই জায়গায় যেই যেই মানুষগুলো প্রিয়াকে নিয়ে ভালো কথা বলছে সেখানে গিয়ে তোমাকে একটা নেগেটিভ কমেন্ট করে দিতে, কখনো বা প্রিয়াকে নিয়ে, কখনো বা যেই ক্রিয়েটার প্রিয়াকে নিয়ে ভালো কথা বলছে তাকে তার বাবা মা জাত ধর্ম নির্বিশেষে যতটুকুনি নোংরাভাবে কমেন্ট করা যায় ঠিক তার থেকেও অধিক মাত্রায় গিয়ে তুমি তোমার পরিচয়টা কিন্তু দিয়ে দেবে। তো একটা কথাই বলবো যে আমি যদি আমার চরকায় তেল দিই, তা ওয়াইটি আমার একটা কাজ, যেটা আমি প্রতি মুহূর্তে জোর গলায় বলি, হ্যাঁ আমি controversy ক্রিয়েটার, এখানে আমাকে ভিডিও দিতে হবে। আর এখানে যারা প্রতিনিয়ত ভিডিও দিচ্ছে তারা কন্টেন্টের জন্যই কিন্তু ভিডিও দিচ্ছে। এখানে কেউ মহান নেই যে শুধুমাত্র ব্লগারদের চিন্তা করে, ব্লগারদের ভালো মন্দের কথা চিন্তা করে ভিডিও দেয়। অবশ্যই ব্লগারদের ভালো মন্দ চিন্তা করে নিজের ভিডিওতে কথা বলা হয়, বাট সেখানে নিজেরও কিন্তু স্বার্থ থাকে। সেটা হচ্ছে কি, এই যে আমরা অ্যাডগুলোকে অন করে তোমাদের সামনে ভিডিওটা দিই যাতে এই ভিডিওটা থেকে আমি কিছু একটু পেলেও পাই, তাই তো? এটা আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, মানে প্রত্যেকটা ক্রিয়েটারের ক্ষেত্রে, তথা ব্লগার বলো, রোস্টার বলো, ফানি ভিডিও বলো বা controversy ক্রিয়েটার বা শর্ট ভিডিও যারা করে, তো সেক্ষেত্রে আমি আমার চরকাতেই ভাই তেল দিচ্ছি। তোমার যদি এত প্রবলেম হয় প্রিয়ার সুখ্যাতি শুনতে, তাহলে চলে যাও আমার 3-4 মাস আগের ভিডিওতে। প্রিয়াকে না ঠিক তুমি যেমন চাইছো প্রিয়াকে একদম ওইভাবে ধুয়েছিলাম। ওই ভিডিওগুলো প্লিজ একটু পজিটিভ কমেন্ট করে এসো তো, কারণ ওই সময় তো প্রিয়াকে যা নয় তাই করে বলেছিলাম, কারণ ওই সময় প্রিয়া ভুল করেছিল তাই বলেছিলাম। কিন্তু এখন প্রিয়ার ঠিক দেখতে পাচ্ছি। এমনকি আমি আমার ভিডিওতে কখনো কিন্তু কল্পনাকে আঙুল তুলে বা কোনো দোষ করেনি বানিয়ে বানিয়ে দোষ দিয়ে কখনো ভিডিও বানাইনি। আমি প্রতিটা ভিডিওতে বলেছি এখনকার মানুষ এইভাবে যা করেছে কল্পনার প্রিয়া শ্বশুর শাশুড়ির জন্য খুব কম করে, করে না বলবো না, মানে 90% 100-এর মধ্যে হয়তো 90% করে না, আর 10% হয়তো মানুষ করে, মানে বৌমারা। সেক্ষেত্রে কল্পনা এবং প্রিয়া নিজেদের দিক থেকে যতটুকুনি করেছে এরা, সেখানে করেনি কে? তার নিজের ওয়াইফ। ওই তো বললাম, যেই মানুষটি মিথপথযাত্রী সেই মানুষটির একটা খোঁজ পর্যন্ত নেয়নি। মাছ এনেছে, আদেও 15 দিন মাছ খেতে পারবো না, সেই বিষয়টাকে কেন্দ্র করি। দেখো কথাগুলো শুনতে খুব কর্কশ লাগবে, বাট যেটা সত্য সেটা নিয়েই বলছি। কারণ সে যে চলে গেছে, তার শেষ যে একটা ইচ্ছা, সেই ইচ্ছার মধ্যে একটা ইচ্ছা ছিল বউ তার একটু সেবা করবে, কিন্তু সেই ইচ্ছা মানে সে ফুলফিল করে যেতে পারেনি তার যে ইচ্ছা। কিন্তু বৌমাদের যেটুকুনি যা করণীয় ছিল, কখনো বা কল্পনার ভিডিওতে শুনেছি কলাই না কিসের ডাল যাই হোক বলছিল, কড়াইয়ের ডাল যেটাকে বলে, তো সেটা রান্না করে খাইয়েছে, প্রিয়া করেছে, বাবা কোথাও না কোথাও খাসির মাংস খেতে চেয়েছিলেন, সেটা করে খাইয়েছে একদম হালকাভাবে। তো বউয়েরা কিন্তু দুই বৌমার দিক থেকে যতটা সাধ্য কিন্তু চেষ্টা করেছে, করেনি কিন্তু শাশুড়ি মা। এইবার যে আমাকে কমেন্টটা করেছে, খুব ইজিলি আমি বুঝতে পেরে গেছি কমেন্টটা কে করেছে। হ্যাঁ, আমরা চিনি, কিছু কিছু মানুষকে অবশ্যই চিনি। একটা মানুষকে যখন নিয়ে আমি দীর্ঘদিন ভিডিও করছি, অবশ্যই কিছু আমাদেরকে জানতে হবে, তাই না? নচেত কি করে মানে সেই আইডিগুলো দেখলেই আমরা চিনতে পেরে যাই। যাই হোক, একটা আইডি নিয়ে অনেকক্ষণ বলে ফেললাম, এটা তো আমার ভিডিওর মেন কন্টেন্ট না, ভিডিওর মেন কন্টেন্ট আমার অন্য। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয়ার আজকের করা ভিডিও তোমরা দেখে কতজন খুশি হয়েছো আর কতজন কষ্ট পেয়েছো বা তোমাদের দুঃখ লেগেছে, বা দুঃখ থেকেও বড় কথা তোমাদের মনে এই প্রশ্নটা উঠেছে যে বাবা, এই তো সবে সবে শ্বশুরমশাইয়ের কাজ কমপ্লিট হলো, এত টাকা খরচা হলো, তার মধ্যে আবার ছেলে সোনার চেন, আদৌ সোনার চেনটা ও তো বললো নিজের পেমেন্টের টাকাই করেছে, তো আদৌ কি নিজের পেমেন্টের টাকা নাকি ওই যে আয়ুষের ট্রিটমেন্টের জন্য টাকা সবার কাছ থেকে কিউআর কোড দিয়ে তুলেছিল সেই টাকা নিয়ে এখন ছেলের জন্য সোনার চেন তৈরি করে দিয়েছে? বলো তো, এই প্রশ্নটা তোমাদের কতজনকার মনে উঠেছে? দেখো, উঠেছে তো অবশ্যই, নচেত কি আর এমনি এমনি ভিডিওটা করতে বসেছি? কখনোই কিন্তু কোনো কারণ ছাড়া controversy ক্রিয়েটাররা ভিডিও করে না। আমি বলে নয়, যে কোনো controversy ক্রিয়েটার কারণ ছাড়া কিন্তু ভিডিও করে না। আর হ্যাঁ, আমরা এখানে সবসময় একটা কথা বলে রাখি, আমরা ক্রিয়েটার টু ক্রিয়েটার কখনো মানে নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগাতে চাই না, আমরা ব্লগারদেরকে নিয়ে বলতে চাই। কারণ একটা controversy ক্রিয়েটারকে কেউ যদি মানে কোনো খারাপ কিছু করে, তার কোনো দোষ না থাকা সত্ত্বেও, তাহলে কিন্তু প্রত্যেকটা controversy ক্রিয়েটার তার পাশে গিয়ে কিন্তু দাঁড়ায়। এটা আমরা একবার না বারংবার কিন্তু প্রত্যেকটা controversy ক্রিয়েটারের ক্ষেত্রে দেখেছি, তাই তো? আর controversy ক্রিয়েটারের মধ্যে জানো তো, আর যাই হোক নাই হোক, এই গুণটা আছে, যখন কোনো বড় ব্লগার ধরো কোনো একটা কারণে তাদের আইডি স্ট্রাইক পড়লো, এক সপ্তাহের জন্য ভিডিও দিতে পারবে না, বা কোনো একটা কারণে আইডিটা তাদের ডিলিট হয়ে গেল, আমরা কিন্তু ক্রিয়েটাররা জানতে পেরে প্রত্যেকটা controversy ক্রিয়েটার ভিডিও নামায়, কমিউনিটি পোস্টে তাদের নতুন আইডির নামগুলো দিই। হ্যাঁ, শুনতে খুব অবাক লাগবে, কিন্তু এগুলো কিন্তু আমরা করেছি। এপি ব্লগসের প্রিয়ার কথাই বলছি, তোমার ওর আইডি 7 দিনের জন্য একবার স্ট্রাইক পড়েছিল, আরও একবার অনেকবার হয়েছিল, আমরা কিন্তু ভিডিও দিয়েছিলাম।
এমনকি আমার ব্লগসে যে দাদা বৌদি, তারও একটা আইডি মানে চলে গিয়েছিল, আবার একজন ভাইয়ের দ্বারা ফিরে এসেছিলো। তখন কিন্তু আমরা নতুন আইডির নাম নিয়ে কিন্তু প্রত্যেককে সাব করার জন্য বলেছিলাম। কিন্তু কোনো বড় ব্লগারকে দেখি না কোনো ছোট ক্রিয়েটারকে স্ট্রাইক বা কিছু হলে তার জন্য এক লাইনও তাদের ভিডিওতে একটা বাক্য অপচয় করতে। এটাই হচ্ছে জানো তো controversy ক্রিয়েটার আর ব্লগারদের মধ্যে পার্থক্য। ব্লগারদের আমরা নিঃস্বার্থভাবে ভালোবাসি, কারণ আমিও একজন তাদের ভিউয়ার্স, অবশ্যই আমার একটা আইডিয়া আছে, তাই আমি বলতে পারি, সেখান থেকে আমি কিছু রোজগার করতে পারি। বাট যারা অনলি ফর ভিউয়ার্স, তারা কিন্তু নিঃস্বার্থভাবে ব্লগারদেরকে ভালোবাসে। আর এই ভালোবাসার দরুনই কিন্তু হয়তো ব্লগারদের যে ভুল ত্রুটিগুলো হয় সেইগুলো নিয়েই কিন্তু মানে কিছু ভিউয়ার্স তথা ক্রিয়েটার কথা বলে। কেন এতগুলো কথা বললাম? প্রিয়ার ভিডিওতে চেন নিয়ে অবশ্যই তোমাদের সামনে বলবো যে প্রশ্ন তোমাদের মনে জেগেছে কিনা, অবশ্যই তার কি কারণ, ইতিবৃত্তান্ত সমস্তটা পরে বলছি। তার আগে বলি কেন এই কথাগুলো বললাম। প্রিয়া ভিডিওর মধ্যে তার আয়ুষ শোনার জন্য যে ট্রিটমেন্টের বিষয় নিয়ে কালকে আমিও কিন্তু ভিডিও দিয়েছি। কারণ দেখো, আমি যেটা বোঝাতে চেয়েছি, আশা করছি আমার যারা মানে প্রতিনিয়ত ভিউয়ার্স তারা বুঝতে পেরেছে আমি কিন্তু বোঝাতে চেয়েছি এটাই যে প্রিয়া কিন্তু যথেষ্ট তার সন্তানকে গুরুত্ব দেয়, কিন্তু গুরুত্ব তখনই দেবে যখন নিজের শরীরটা ফিট থাকবে, কারণ তারও তো ওটা শরীর, আমরা বলে দিচ্ছি, বাট তাকে তার শরীর যদি সাথ না দেয় সে কি করে পারবে। তারপরেও আমি বলেছিলাম প্রিয়া এই কটা দিন হয়ে গেলে তুমি কিন্তু যেই যেই জায়গাগুলোতে একটু হয়তো ভুলভাল হয়ে যায় সেইগুলো কিন্তু একটু আয়ুষের দিকে গুরুত্ব দিও। এইবার হয়তো অন্যান্য কেউ হয়তো তাকে কমেন্ট করেছে বা অন্যান্য কেউ ভিডিও করেছে, সেই নিয়ে প্রিয়ার খারাপ লেগেছে। প্রিয়া কিন্তু কোনো খারাপভাবে কথাগুলো আজকের ভিডিওতে বলেনি, প্রিয়া শুধু সাজেশন চেয়েছে যে আমি আমার ছেলের রুটিনটা এরকম এরকম, তো তোমরা এর পরেও যদি কোনো সাজেস্ট করতে পারো আমার সন্তানের ভালোর জন্য, তো অবভিয়াসলি সেটা আমার পক্ষেই ভালো, কারণ আমার সন্তান আমার থেকে বেটার কেউ বুঝবে না যে তার কোনটাতে ভালো হোক আর কোনটাতে মন্দ হোক। আর আমার সন্তানের যদি ভালো হয় সেটা তো আমি খুশি হব, তাই না? অন্যান্য মানুষের থেকে আমি সব থেকে বেশি খুশি হব। তো সেক্ষেত্রে প্রিয়াকে আমি একটা কথা বলবো যে হ্যাঁ, তুমি তোমার ফ্ল্যাটে থাকাকালীন যে ডালিয়া করে ওকে খাওয়াতে, টিফিনে ডালিয়া দিতে, ফল দিতে, এগুলো খুব ভালো ছিল। 13 দিনের কথা বাদ দিচ্ছি। যেটা আমার খারাপ লাগে যে দুপুরের খাওয়াটা অনেকটা লেট করে হয়, বাড়িতে যেদিন থাকে সেদিনকেও দেখি লেট করে হয়, বিশেষত রাতের খাবারটা। দুপুরের খাবারটা লেট হওয়ার কারণ থাকে, কারণ আয়ুষ স্কুল থেকে আসে তারপর খায়, ওটাকে যদি বাদও দিই, তোমার রাত্রিরের খাবারটা এতটা প্লিজ রাত করো না। কারণ কি জানো তো, আমরা হ্যাঁ গার্জেনরা, আমি তোমাকে বলছি, বাট আমার নিজের খেতেই অনেকটা রাত হয়ে যায়, কিন্তু বাচ্চাদেরকে কিন্তু সবসময় একটা টাইমের মধ্যে খাওয়াবার চেষ্টা করি। কারণ কি জানো তো, খাওয়া শোয়ার সমস্ত কিছুর একটা সময় থাকে। তো সেক্ষেত্রে আমরা বড়রা আমরা কাজের চাপে হয়তো খেয়ে উঠতে পারছি না সময় অনুযায়ী, বাট একটা বাচ্চা, তাকে যদি আমরা ছোট থেকে একটা নিয়ম শৃঙ্খলা তথা একটা টাইমের মধ্য দিয়ে সমস্ত কিছু করাই না, তাহলে তার শরীরটা যেমন ফিট থাকবে তেমন সেই অভ্যাসটা কিন্তু তার মধ্যে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার অন্যান্য বাচ্চাদের থেকে কিন্তু আমাদের আয়ুষ কিন্তু একটু উইক আছে, তাই তো আমরা প্রত্যেকেই দেখছি। কেন জানি না আজকে যখন আয়ুষের চেনটা নিয়ে প্রিয়া ভিডিও দিচ্ছিল, আয়ুষের মুড অফ ছিল বা আয়ুষের শরীর অসুস্থ থাকার দরুন আয়ুষ কিন্তু একটুও হাসছিল না। এমনকি মানে কোথাও না কোথাও তোমার অভিজিৎ দা আয়ুষের এইখানটা একটা মানে হাম দিতে গেল, যাকে বলে পাপ্পি দিচ্ছু চুমু যাই তোমরা বলো, দিতে গেল, ও কিন্তু মাথাটাকে সরিয়ে নিল। মানে ও বিরক্তি ফিল করছিল, ও শরীরের মধ্যে কোনো কষ্ট হচ্ছিল, হয়তো বলতে চাইছিল না, বা প্রিয়া আমাদের সামনে পরবর্তী ভিডিওতে বলবে, কারণ আমরা শুনেছি যে আয়ুষের জ্বর এসছে, প্লাস ওর শরীরটা কিন্তু দুর্বল, বা হতে পারে ওই যে কারের বায়না করেছে, সেই কারের বায়না করার দরুন হয়তো কান্নাকাটি করেছে। কারণ আমার ওই জায়গাটা দেখে মনে হলো যে আয়ুষ একটু ওই জায়গাটায় মানে খুশি নেই, ও কিন্তু আনন্দে নেই, এরকম মনে হলো। তো সেক্ষেত্রে জাস্ট তোমাকে যেই বলে থাকুক প্রিয়া, তুমি জানবে তোমার সন্তানের ভালোর জন্যই বলেছে। টাইম অনুযায়ী খাওয়া দাওয়া করানো, টাইম অনুযায়ী ঘুম পাড়ানো, এগুলো কিন্তু একটা বাচ্চার মানে হেলথের পক্ষে খুব জরুরি। তো তুমি হয়তো জানো, কারণ তুমি মা, তুমি বেশি জানবে, বাট অনেক সময় কি হয় জানো তো, আমরা মা হওয়ার সত্ত্বেও না অনেক কিছু ভুল করে ফেলি। সেগুলো যদি ভিউয়ার্সরা তোমার মানে বুঝিয়ে দেয় তোমাকে, বা কোনো ক্রিয়েটার তোমাকে বুঝিয়ে দেয়, তো আমার মনে হয় সেটা বুঝে তোমার চলাটাই বেটার। তো তুমি সেটা বুঝেছো এবং তুমি ভালোভাবেই বললে যে তোমরা যেভাবে, আমি তো এইভাবে এইভাবে চলি, আমার ছেলেকে রুটিন অনুযায়ী প্রতিনিয়ত ওকে দিনটা কাটাই, বাট তারপরেও যদি কিছু সাজেশান থাকে অবশ্যই কিন্তু বলো। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই যে ডিম দিও তুমি প্রতিদিন পারলে একটা বা দুটো করে ডিম দিও, প্লাস রাত্রির খাবারটা একটু তাড়াতাড়ি করো, একটু ওকে মাছ মাংস সবজি তো তুমি দাও, মাছ মাংসটা একটু বেশি দেওয়ার চেষ্টা করো, দুধ দিও, যেটা মানে কি বলবো, যে জিনিসটা দেবে সেটা কিন্তু প্রতিনিয়ত কন্টিনিউ করতে থাকবে। ওই একদিন দিলাম আবার 4 দিন দিলাম না, এরকম কিন্তু করো না, কারণ এই সময়টা কিন্তু পড়াশোনার চাপ বাড়ে, প্লাস আয়ুষের কিন্তু এই যে এতটা যাতায়াত, যে ধকল আয়ুষের শরীর হয়তো নিতে পারছে না। অনেকেই দেখলাম প্রিয়াকে সাজেস্ট করেছে যে ফ্ল্যাটে চলে যাওয়ার জন্য, তো আমি বলবো এক্ষুনি যাতে ফ্ল্যাটে না যাওয়া হয়, কারণ বাড়িটা পুরো ফাঁকা পড়ে থাকবে, আর এই মুহূর্তে বাড়ি ফাঁকা পড়ে থাকাটা ঠিক না। দেখো এগুলো অনেকে মানে অনেকে মানে না, আমি কাউকে জোর করছি না, বাট আমার মনে হলো তাই তোমাদের সামনে এটা বলছি যে এই মুহূর্তে সবে সবে তো কাজটা হয়েছে শ্বশুরমশাইয়ের, তো এই মুহূর্তে বাড়ি ফাঁকা করে প্রিয়ার যাওয়াটা হয়তো উচিত হবে না। কিছুদিন যাক, আবার প্রিয়া যদি এখন ফ্ল্যাটে যায় আবার একটা ঝামেলা, আবার একটা জিনিস এদিক ওদিক সেদিক, মানে একটা অন্যরকম পরিস্থিতি হবে। দ্বিতীয়ত বাড়ি ফাঁকা রেখে এই মুহূর্তে যাওয়াটা উচিত হবে না বলে আমার মনে হয়। এরপর সম্পূর্ণ প্রিয়ার ডিসিশান। তো আয়ুষের কিন্তু যাতায়াতটাও অনেকটা হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে ওর শরীরে একটা এক্সট্রা ধকল হচ্ছে।
ওর যতটা সারাদিনের জার্নিং হচ্ছে, পড়াশোনার চাপ বলো, প্লাস এই যে ওর যে একটা শারীরিক যে প্রবলেম আছে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আয়ুষ কিন্তু আগের থেকে অনেকটা চুপচাপ থাকে, হাসি খুশি কম থাকে, বা খেলাধুলাও সেইভাবে করতে আমরা দেখি না। তো এইগুলো দেখেই কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্স বা ক্রিয়েটারদের মনে হয়েছে যে আয়ুষ দিন দিন কিন্তু উইক হয়ে পড়ছে, যেই কারণে কিন্তু এই কথাগুলো বলা। তো আশা করছি ভালোভাবে বোঝালাম, তুমি বুঝবে এবং আমার ভিউয়ার্সরাও বুঝবে আমি কি বলতে চাইছি। একটু ফলটা বেশি করে দেবে, একটু ওকে দুধ দেবে, একটু ফলের রস করে ওকে খাওয়াবে, ফল যদি না খেতে চায় ফলের রস করে খাওয়াবে, ডিম দেবে, দুধ দেবে, রাত্রিরের খাবারটা একটু তাড়াতাড়ি খাওয়াবে, তাহলেই কিন্তু সমস্ত কিছু পারফেক্ট হবে। তো এরপর চলে আসি যেই কথাটা নিয়ে মেন আমি এই ভিডিওটা করতে বসেছি, না বেশি বড় ভিডিও করব না, ছোটোর মধ্যেই ভিডিওটা করব। সেটা হচ্ছে সোনার চেন। প্রিয়া ভিডিও লাস্টে দেখাতে বসলো কিন্তু সোনার চেন। এইবার সোনার চেনটা কিন্তু বেশ অনেকটাই বড়। প্রিয়া সবাইকে জিজ্ঞাসা করেছে যে আন্দাজে ওটা কতটা হবে তোমরা বলো। অনেকেই বলেছে 15 গ্রাম, অনেকেই বলেছে 10 গ্রাম, অনেকে বলেছে 5-6 গ্রাম। তো আমার আন্দাজ নেই, আমি বলতে পারবো না, তাই বলতে পারলামও না। তবে হতে পারে 5-6 গ্রামের মধ্যে হতে পারে, মানে হতে পারে। তো সেক্ষেত্রে একটা কমেন্টস দেখলাম, যে কমেন্টসটা একটু তোমাদের সামনে আগে তুলে ধরি। চলো আগে কমেন্টসটা একটু তোমাদের সামনে পড়ে নিই। ওই যে বললাম ভিডিও করছি, ভিডিও করার নিশ্চয়ই কোনো কারণ আছে, নচেত কি এমনি করতাম। তো এখানে একজন কমেন্টস করেছে যেটা দেখে আমার একটু অবাক লাগলো, মনে হলো এই কমেন্টসটা নিয়ে একটু ভিডিও করা যায়, যে এটা তুমি অনেক দিন দিয়ে পয়সা জমিয়ে বানাওনি, এটা সামনে মাসের পেমেন্টে তুমি জানি বানিয়েছো, যেই পেমেন্টটা পেয়েছো। আচ্ছা, প্রিয়া বলেছে একটু একটু করে টাকা দিয়ে বানিয়েছি, আর যে কমেন্টটা করেছে সে বলেছে আমি জানি তুমি এটা একটু একটু করে টাকা দিয়ে কেনোনি, তুমি আগের মাসের পেমেন্ট পেয়ে এই চেনটা করেছো। ভালো কথা। আচ্ছা, আমি তোমাকে প্রশ্ন করতে চাইছি, যে কমেন্টটা করেছো তুমি কি করে এতটা শিওর হয়ে জানলে? কারণ এটা গ্রাম ক্ষেত্রে হয়, এই আমাদের এই সব সাইডে হয় না। আমারও বাপের বাড়ির ওদিকে প্রতি মাসে খাতা করা থাকে, যেমন ঠিক মুদিখানা দোকানে খাতা করা থাকে, ঠিক তেমন সোনার দোকানেও খাতা করে থাকে। একটা জিনিস আমরা তৈরি করাতে দিলাম এবং মাসে মাসে আমরা টাকা দেব, এরকমই একটা কথা হয়ে থাকে। কারণ মধ্যবিত্ত পরিবারে যখন কোনো জিনিস তৈরি করাতে যায় তখন কিন্তু আমরা ওই এক ধাক্কায় অনেক টাকা কিন্তু দিতে পারি না, তাই কিন্তু আমরা মাসে মাসে টাকা দেওয়ার একটা ব্যবস্থা করি। তবে হ্যাঁ, এটা সব জায়গায় নেই, বিশেষত এই বড় বড় দোকানে তো একদমই নেই। সেনকো বলো বা আরও যেই সমস্ত আছে আমাদের এখানে জ্যোৎস্না টোৎস্না অনেক আছে, এই সমস্ত দোকানে নেই। তবে ছোটোখাটো দোকানে কিন্তু এগুলো এখনও আছে যে কিছু কিছু টাকা প্রতি মাসে দেব, আমি এই জিনিসটা নেব এবং টাকাটা অনেক দিন যবে থেকে তৈরি করতে দেবো তবে থেকে আমি জিনিসটা দিচ্ছি এবং যেদিন জিনিসটা আমি নেব সেই দিন কিন্তু ফুল টাকাটা দিয়ে আমাকে নিয়ে আসতে হবে, এরকমটাও অনেক জায়গায় সিস্টেম আছে। আবার এটাও সিস্টেম আছে যে হ্যাঁ আমি কিছু টাকা দিয়ে জিনিসটা নিয়ে চলে এলাম, পরবর্তীতে টাকাটা কিন্তু আমরা আস্তে আস্তে মেটাচ্ছি, এরকম সিস্টেম কিন্তু অনেক জায়গায় আছে। আমার বাপের বাড়ির ওদিকেই আছে, তবে আমার এই শ্বশুর বাড়ি এদিকে এই সিস্টেমটা কিন্তু নেই। যা হবে ক্যাশ পেমেন্টে নাও, যা হবে ওইখানে কিন্তু এন্ড হয়ে যাবে। তো তারপর লিখেছে যে তুমি এটা মাসে মাসে টাকা দিয়ে করোনি, তুমি এটা আগের মাসে পেমেন্ট পেয়ে করেছো, তো কি হয়েছে? প্রিয়া কি অন্য কারোর টাকায় করেছে? প্রিয়া তো নিজের যে ব্লগ করেছে সেই ব্লগের যে টাকা ইনকাম করেছে তাই দিয়ে কিন্তু প্রিয়া কিনেছে। এই যেমন দেখো ছন্দার কথাই বলি, ছন্দার মানে আগেতে ভিউজ কিন্তু একদমই হতো না, ওই 10,000 12,000 13,000 এইরকম কিন্তু ভিউজ হতো। কিন্তু এই মুহূর্তে ছন্দার ভিউজ হচ্ছে কিন্তু 30-40 হাজার ভিউজ কিন্তু ওর প্রতিনিয়ত হচ্ছে, যেটা দেখে আমার অন্তত খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। কারণ ওই যে যারা যারা ভিডিও করে, কল্পনা বলো, প্রিয়া বলো, মৌ বলো, ছন্দা বলো, সব থেকে উইক কিন্তু আমার দেখে মনে হয় এই ছন্দারাই। কারণ তার স্বামী কোনো কাজ করে না, শুধুমাত্র ছন্দা যে ইউটিউব করে সেই টাকাতেই কিন্তু তার সংসার, মেয়ের পড়াশোনা বা আদার্স যা যাবতীয় জিনিস সমস্ত কিছু কিন্তু ছন্দার টাকাতে। এই নিয়ে তোমরা দেখেছো এই কয়েকদিন যাবৎ ছন্দা কিন্তু তার স্বামী সম্পর্কে বেশ কয়েকটা কথা বলছে, যেটা আমার মনে হয়েছে একদম ঠিক করেছে। যে কাজে যাবে না তার সম্পর্কে সুখ্যাতি করে লাভ কি? আমাকে যেহেতু সংসার চালাতেই হচ্ছে, আমি বাজারটাও নিজে করব, আর যেটা সত্য সেটাই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো। কারণ সেই মানুষটাকে চান্স দেওয়া হয়েছে যে তুমি কাজে যাও, বাট সে যখন শোনেনি তখন তার ওয়াইফ সেটা সোশ্যাল মিডিয়ায় আনতে বাধ্য হয়েছিল। এটা নিয়েও অনেকে আবার ভিডিও করেছিল যে তুমি কেন তোমার স্বামীর নামে নিন্দা করছো, কেন সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে বাজে কথা বলছো। দেখো মানুষ কিন্তু এক ধাক্কাতেই বলে না, বারংবার বলার পরেও যখন সে তার নিজের ভুলটা বুঝতে না পারে তখন তার দেওয়ালে পিঠ যখন ঠেকে যায় যে না এই মানুষকে তো শুধরানো যাবে না, তো এইবার সোশ্যাল মিডিয়ায় বলি, কমেন্ট যদি আসে সেইগুলো দেখে যদি একটু তার চক্ষু লজ্জা হয়, তাতে যদি সে একটু নিজেকে চেঞ্জ করে। কারণ এরকম একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখেছিলাম, তাই কথাটা বলছি। তো সেক্ষেত্রে ছন্দা কিন্তু একটু বেশি পেমেন্ট পাবে। ছন্দার তো ইচ্ছা হতেই পারে যে এই মাসে বেশি পেমেন্ট পাবো, চলো এই মাসে আমি আমার মেয়ের জন্য একটা সোনার আংটি বানাই, বা আমি একটা সুন্দর মেয়ের জন্য ড্রেস কিনে দিই, বা আমি আমার ঘরটাকে একটু সুন্দর করে সাজাই, বা নিজের জন্য সুন্দর একটা শাড়ি কিনি, হতেই পারে। তো এক্ষেত্রে ভুল কাজ কি করেছে? ভুল কাজ কি করেছে? সে মাসে মাসে টাকা দিয়েই কিনুক আর তার আগের মাসের পেমেন্টের টাকা দিয়েই কিনুক, সে তো কোনো কিছু ভুল করেনি আর কারোর কাছ থেকে চুরিও করে নেয়নি, সে নিজের টাকায় করেছে। তারপরেও কিন্তু তাকে কথা শুনতে হচ্ছে, তাই তো না? যে কমেন্ট করেছে আমি বলবো না সে বাজে কমেন্ট করেছে, তার মনে হয়েছে তাই সে কমেন্ট করেছে। তো তারপর লিখেছে তোমার জানি তুমি সেই মাসের পেমেন্ট পেয়েছো। তা আমার যেই জায়গাটা বলার সেটা হচ্ছে, তোমার শ্বশুরকে কন্টেন্ট করে করে সোনার চেন কেন, আরও অনেক কিছু বানাতে পারবে তুমি, বুঝেছো? আরও তোমার শাশুড়িও যদি অবস্থা খারাপ হয় তাকেও কন্টেন্ট বানাবে, বুঝেছো? আরও অনেক কিছু বানাতে পারবে, অল the best. এই যে কমেন্ট, প্রথম যে কটা লাইন বলেছে ঠিক আছে যে পেমেন্ট পেয়ে তুমি করেছো, মাসে মাসে টাকা দিয়ে নয়, কিন্তু তার পরবর্তী যে লাইনগুলো লিখেছে যে তোমার শ্বশুরকে কন্টেন্ট করে করে সোনার চেন কেন, আরও অনেক কিছু করতে পারবে। আচ্ছা, শ্বশুরকে কন্টেন্ট করে ইনকাম করেছে এটা তুমি দেখতে পেলে, অথচ শ্বশুরের জন্যও তো খরচা করেছে, সেই টাকাটা কে দিয়ে গেল? তুমি। শ্বশুরের জন্যে খরচাও তো করেছে, তাই না? এই যে শ্রাদ্ধানুষ্ঠান হলো, যে কাজ হলো, না আমি বলছি না প্রিয়া একা করেছে, এই বিষয়ে তারা এখনো কোনো কথাও বলেনি, তবে যেহেতু দুই ভাই, নিশ্চয়ই দুই ভাই মিলিতভাবেই করেছে, তো কিছুও তো খরচা হয়েছে, মিলিতভাবে করলেও হাফ টাকাও তো প্রিয়াদেরকে দিতে হয়েছে। তারপর শ্বশুর মশাই যে এতদিন হসপিটালে ছিল, সেখানে পার ডে 2000 টাকা করে সেটাও খরচা হয়েছে। প্লাস এই যে বাড়ির মধ্যে ছিল, এই যে ডক্টর আনা বা কল্পনা মানে বিশ্বজিৎ দ্বারাও করেছিল, তাদেরও তো টাকা খরচা হয়েছে, তাই না? তো সেক্ষেত্রে মানে শুধু তাকে কন্টেন্ট করে নাকি টাকা ইনকাম করা হয়েছে আর তার পেছনে খরচা হয়েছে, এটাও তো তুমি তোমার কমেন্টের মধ্যে লিখতে পারতে। এবার আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে, আচ্ছা প্রিয়ার শ্বশুরমশাই এখন কন্টেন্ট হয়ে গেছে কারণ তার ফ্যামিলির একজন মেম্বার তার শ্বশুরমশাই দেখিয়েছে বলে তোমাদের মনে হচ্ছে যে, মানে তোমার মনে হচ্ছে যে কন্টেন্ট করে প্রিয়া তার শ্বশুরমশাইকে কন্টেন্ট করে টাকা ইনকাম করেছে। আর আজকে যদি শ্বশুরমশাইকে না দেখতো তাহলে মানুষ কি বলতো? তাহলে মানুষ কি বলতো? এবার ভেবে দেখো, তাকে দেখেছে, এবার সে একজন ডেলি ব্লগার, তার ডেলি ব্লগে যে যে পরিস্থিতির সম্মুখীন সে হয়েছে সেইগুলোকে ক্যাপচার করে সে কিন্তু তুলে ধরেছে। আর প্রিয়ার যদি সত্যিই এই মুহূর্তে শ্বশুরমশাইকে শুধুমাত্র পার্সোনালি টাকা ইনকামের জন্য কন্টেন্ট করবে বলে তাদের একটা ইচ্ছা থাকতো, তাহলে আমার মনে হয় অভিজিৎ দা যেই কদিন আইসিইউর সামনে দাঁড়িয়েছিল, প্রত্যেকটা সময় কিন্তু ক্যাপচার করতো, তাহলে প্রিয়ার ভিউজ কিন্তু 1-1.5 লাখের ওপরে যেত। এদিকে প্রিয়া ভিডিও করতো, অপরদিকে এপি শেয়ারলে অভিজিৎ দা ভিডিও দিত যে এই প্রিয়া বাড়ি কি করে সামলাচ্ছে ভিডিও দিচ্ছে, আর ওদিকে অভিজিৎ দা যে এই দেখো বাবার কাছে এলাম, বাবাকে এই পরিষ্কার করাচ্ছি, খাওয়াচ্ছি, আবার বাড়ি যাচ্ছি, এই যে বাজার যাচ্ছি, ছেলেকে স্কুল দিয়ে আসছি, ওখানেও তো টাকা ইনকাম করতে পারতো, পারতো নাকি? বা পারতো নাকি আইসিইউ এর ভিডিও ক্লিপটা এনে প্রিয়াকে দিয়ে প্রিয়াকে বলা যে তুমি এই ভিডিও ক্লিপটা অ্যাড করো বাবার, তাহলে তুমি আরও ভিউজ বেশি পাবে। করতে পারতো তো প্রিয়া, কিন্তু প্রিয়া কি কখনো করেছে? নাকি অভিজিৎ দা তখন তার বাবাকে কন্টেন্ট করে টাকা ইনকাম করেছে? করেনি। কারণ তাদের ডেলি ব্লগে যা ঘটবে সেটাই কিন্তু দেখাতে হবে। তারপরেও এই যে কয়েকটা দিন, এই যে 13-14টা দিন তার শ্বশুরমশাইয়ের মারা যাওয়ার পর থেকে যে কাজগুলো হলো, ওরা কিন্তু দুই বই সেইভাবে প্রতিনিয়ত কন্টিনিউ কিন্তু কেউই ভিডিও দেয়নি। ওরা 2-3 দিনের ব্লগ এক এক দিনে দিয়েছে, চতুর্থ দিন ভিডিও দিয়েছে, তারপর দুম করে আবার দশমীর দিনের ভিডিও দিয়েছে, মানে যেদিনকে 10 নম্বর দিন, তারপর 2-3টে ভিডিও দিল, 13 দিনের কাজ পুরো কমপ্লিট হয়ে গেল। তারা প্রতিদিনের ভিডিও কিন্তু দেয়নি। প্রিয়া তো দুদিন তিন দিন দেয়নি, আর এদিকে কল্পনাও কিন্তু ও ভিডিও তো দেয়নি এবং যেটুকুনি শ্যুট করেছে সেটুকুনি অনেকটা পরে পরে পাবলিক করছে। এক্ষেত্রে তাহলে যদি কন্টেন্ট করার ইচ্ছা থাকতো শ্বশুরমশাইকে, তাহলে ডেলি ডেলি শ্বশুরমশাইকে নিয়ে যে যে কাজগুলো করেছে এই নিয়ম কানুনের মধ্যে সেগুলোও কিন্তু কন্টেন্ট করে বিক্রি করতে পারতো তোমার কথা অনুযায়ী। ভিউয়ার্সরা, আমি কি কিছু ভুল বললাম? হ্যাঁ জানি, এখানে আমাকে কিছু ভিউয়ার্স আছে যারা বলবে পা চাটা হ্যান ত্যান, বলতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ আমি জানি আমি 3 মাস আগে প্রিয়াকে নিয়ে কীভাবে নেগেটিভ ভিডিও করেছিলাম, কারণ ভুল দেখেছিলাম। আর এক্ষেত্রে শুধু তো তার শ্বশুরকে নিয়ে প্রিয়া ভিডিও বানায়নি, প্রিয়া ভিডিও বানিয়েছে, ছন্দা ভিডিও বানিয়েছে কাকা শ্বশুরকে নিয়ে, মৌ ভিডিও বানিয়েছে দু একটা, কল্পনাও ভিডিও বানিয়েছে, কারণ তারা প্রত্যেকে ফ্যামিলি মেম্বার্স। তো সেই ফ্যামিলি মেম্বার্সরা ফ্যামিলির মানুষকে নিয়ে ভিডিও বানাবে না তো কাকে নিয়ে ভিডিও বানাবে? প্রিয়া তার শ্বশুরমশাইকে দেখভাল করেছে, খাইয়েছে, তার কাঁথা বালিশ রোদে দিয়েছে, এটাই তো ডেলি ব্লগ, এটাই কন্টেন্ট। কল্পনা মানে তার শ্বশুরের জন্য করেছে সমস্ত কিছু, বিশ্বজিৎ দা করেছে, তো সেগুলো দেখাবে না? আর আজকে যদি প্রিয়া সোনার চেন শ্বশুরমশাইকে দেখিয়ে বানিয়ে থাকে ছেলের জন্য, তাহলে আদার্স দিকে তো অনেক কিছু হচ্ছে, বাড়ি ঘরদর অনেক কিছু হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তো আমিও এটা বলতে পারি যে তারাও কি তাহলে এটা করছে? কিন্তু না, তারা আদার্স ভাবে করছে। কেউই কিন্তু মানে যারা ওয়াইটিটা বোঝে না তারাই হয়তো এরকমটা বলবে যে এই যে পেমেন্ট, এই যে প্রিয়ার যে এই ভিডিওগুলো হচ্ছে না, এই ভিডিওগুলোর হাফের বেশি ভিডিও কিন্তু সামনে মাসে পেমেন্ট পাবে। এই যে ভিডিওগুলো দেখছো, আজকে মনে হয় যত সম্ভব 9 তারিখ, এক মিনিট, আজকে হচ্ছে 9 তারিখ, মানে এই যে প্রিয়া ভিডিওগুলো দিচ্ছে এই ভিডিওগুলো কিন্তু সামনে মাসের পেমেন্ট, মানে 25 তারিখ আসবে সেই তখন পেমেন্টটা পাবে। তার আগে যেগুলো হয়েছে সেইগুলোর পেমেন্ট হয়তো 25 তারিখে পেয়েছে, তাই তো? তো সেক্ষেত্রে এক মাসের পেমেন্ট প্রিয়ার এত হয়ে গেল, তার মধ্যে শ্বশুরমশাইয়ের চিকিৎসা প্লাস শ্বশুর মশাইয়ের এই যে শ্রাদ্ধানুষ্ঠান, আবার নিজের ছেলের নিজের সংসারের সমস্ত খরচা প্লাস একটা সোনার চেন বানিয়ে ফেলতে পারলো। মানে কি বোঝাতে চাও আর কি বলতে চাও সত্যিই বোঝা বড় দায়। এরপর চলে আসি কমেন্টটা আরও যেটুকুনি বাকি আছে, যে শাশুড়ি মা, শাশুড়িও যদি অবস্থা খারাপ হয় তাকেও কন্টেন্ট বানাবে, বুঝেছো? শাশুড়ি মার অবস্থা খারাপ হয় মানে তুমি চাইছো যাতে শাশুড়ি মার অবস্থাটা খারাপ হয়। আর প্রিয়া তার শাশুড়ি মার অবস্থা খারাপ হোক তথা খারাপ না হোক, কাকে কন্টেন্ট করবে কাকে কন্টেন্ট করবে না, এটা তো প্রিয়ার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, কারণ সেটা তার শাশুড়ি, সেটা তার শ্বশুর।
আজকে আমরা ভিডিও করে বলতে পারি এটা করো ওটা করো, বাট করতে হবে কাকে? সেই মানুষটাকে, তাই না? তো সে যেটা করবে সেটাই তো কন্টেন্ট আকারে তুলে ধরবে। ঠাকুর করুক প্রিয়া শাশুড়িমার অবস্থা এরকম না হোক, কিন্তু যদি হয়, প্রিয়া তো আগেই বলেছে যে আমার শাশুড়িমার যদি মানে এরকম হয়, এখন হয়তো তিনি একটা খারাপ মানে ঘটনা ঘটিয়েছেন, যেই কারণে হয়তো আমাদের প্রত্যেকের একটু রাগ অভিমান হয়েছে, কিন্তু কখনো যদি শাশুড়িমাও এরকম কোনো অবস্থার মধ্যে পড়ে, আমি কি ফেলে দিতে পারবো? আমি কি তাকে না দেখে থাকতে পারবো? এটা কিন্তু আজকে নয়, অনেক দিন আগেই কিন্তু ভিডিওতে প্রিয়া বলে দিয়েছে। তখন প্রিয়া যদি শাশুড়িমার সেবা করে, শাশুড়িমার দেখাশোনা করে, প্রিয়া কন্টেন্ট কেন করবে না? কারণ সে তো ডেলি ব্লগার, সে তো ডেলি ব্লগার, তাই তাকে ডেলি ব্লগে যেটা করবে সেটাই দেখাতে হবে। আর শুধু প্রিয়া ভিডিও করেনি, কল্পনাও ভিডিও করেছে, প্রিয়াও ভিডিও করেছে, ছন্দাও ভিডিও করেছে, মো কিন্তু একটা দুটো ভিডিও করেছে। তাহলে এক্ষেত্রে তারাও কি যা পেমেন্ট পাবে শুধুমাত্র এই শ্বশুরমশাইকে কন্টেন্ট করে? মানে কিছু কিছু কথা আছে না, এমনভাবে বলে মানুষকে জেনে বুঝে আঘাত কিভাবে করতে হয় এদের কাছ থেকে কিন্তু শিখতে হবে। তারপর লিখেছে অবস্থা খারাপ হয় তাকেও কন্টেন্ট বানাবে, বুঝেছো? আর অনেক কিছু বানাতে পারবে, অল the best. সেখানে অনেকে অনেক রকম কমেন্ট করেছে, আরও অনেক কিছু। দেখো তাহলে এরপর আরও একটা কথা বলি, এখন শ্বশুর মশাইকে এই আগের এক মাস কন্টেন্ট করেছে, এনার কথা অনুযায়ী মেনে নিলাম, আর এই শ্রাদ্ধানুষ্ঠানকে কন্টেন্ট করে সোনার চেন ছেলেকে বানিয়ে দিয়েছে। তাহলে প্রিয়া যে এই যে তোমার কিছুদিন আগে ফ্ল্যাটে গিয়েছিল, ফ্ল্যাটের ভাড়া দিচ্ছিল, প্লাস তার আগেও কিন্তু প্রিয়া অনেক কিছু করেছে, তার আগেও কিন্তু আমরা দেখেছি যে মানে টুকটাক টুকটাক যেইগুলো ওর প্রয়োজনীয় সেগুলো কিন্তু করেছে, ছেলের চিকিৎসা এই সমস্ত কিছু টুকটাক করিয়েছে। সেই সময় তো আর মানে বাড়ির কাউকে অসুস্থ দেখিয়ে কন্টেন্ট বানায়নি, তাহলে তখন কিভাবে করলো? তখন সেই কাজগুলো কিভাবে করলো বলো তো একটু, কিভাবে করলো? আজকে বলতে গেলে বলা চলে এই যে তোমার কল্পনার কথা যদি বলি, কারণ এই কমেন্টটা হয়তো সবার ক্ষেত্রেই প্রযোজ্য হবে, দুজনেই তো দেখিয়েছে তাই বলছি, যে কল্পনাও কিন্তু কিছুদিন আগে জমি কিনেছে একটা, তাই তো? ওই যে প্রিয়ার যে দেখায় ওইটা, ওই পেছনের যে ওই জমিটা কিনেছে, প্লাস তোমার এই যে বাড়িটা করছে, তাহলে এই কমেন্টটা তো তার ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। কিন্তু সত্যি কি তাই এত পেমেন্ট কি পেয়ে গেছে যে একটা জমি কিনে ফেলতে পারবে, একটা বাড়ি করে ফেলতে পারবে? না, কল্পনার বড় কিন্তু লোন নিয়েছে, লোন নিয়ে কিন্তু করছে। তো সেক্ষেত্রে কমেন্টগুলো করার আগে একটু ভেবেচিন্তে করবে যে কন্টেন্ট তাকে যদি না দেখাতো তাতেও বলতো দেখে না দেখে, মানে খরচার ভয়ে দেখে না, আর তাকে দেখেছে এবং দেখেছে মানেই তাকে প্রতিনিয়ত তুলে ধরতে হবে, প্রতিনিয়ত যা করেছে। আর তারপরই সোনার চেনের যাই প্রিয়া একটু দেখিয়েছে, তাই কিন্তু তাকে নিয়ে বলা হলো কি শ্বশুর মশাইকে কন্টেন্ট করে প্রিয়া চেন বানিয়ে দিয়েছে ছেলের জন্য।
আর এরপর শাশুড়ি মা অসুস্থ হলে খুব ভালো হয়, যাতে কিনা প্রিয়া কন্টেন্ট বানাতে পারে। তবে সে তার মতো করে কন্টেন্ট করেছে। আমার যেটা মনে হয়, প্রিয়ার বাবা যেহেতু বানিয়ে দিয়েছে, বাবা তো প্রতি মাসে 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 টাকা দিয়েছে, সবটাও হয়তো দিতে হয়নি, কিছুটা দিয়েছে কিছুটা দিয়েছে প্রিয়ার বাবা দিয়ে বড় নাতির চেন বিক্রি করে যেহেতু ওরা কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ করেছিল, তাই এই মুহূর্তে আবারও বড় ছেলের চেনটাই কিন্তু আগে বানিয়ে দিয়েছে। এটাই হয়তো হতে পারে, কারণ বাবা প্রিয়া বারবার বলছিল যে নিখাত সোনা, কারণ আমরা যে সোনাগুলো পরি তার মধ্যে একটু হলেও কিন্তু সোনার গুঁড়ো টুড়ো মিক্স থাকে, তাই না? কিন্তু যেহেতু বাবা কারিগর, বাবা বানিয়ে দিয়েছে মানে চেনটা, তো সেক্ষেত্রে প্রিয়া হয়তো 60% দিয়েছে, 40% হয়তো বাবা দিয়েছে, দিয়ে হয়তো চেনটা তৈরি করে দিয়েছে। এবং মাসে মাসে বাবার কাছে যেহেতু তৈরি হচ্ছে, মাসে মাসে হয়ে দিয়েছে, তো এটা না হওয়ার তো কিছুই নেই। দোকানে যে ব্যবস্থাটা আছে সেটা যেহেতু নিজের বাবা করে দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে তো হতেই পারে। যাকে ওই যে দেখতে না পারলে তার চলন মাখা কথাতেই আছে। তো যাই হোক, আর কিছু এই ভিডিওর মধ্যে বলার নেই। এটাই খারাপ লাগলো যে মানুষটা মানে সেবা করেছে, তার সেবা করে প্রতিনিয়ত কন্টেন্ট করেও নি সেইভাবে, মন করলে তারা কিন্তু এপি শেয়ারলেও ভিডিও দিতে পারতো, তাহলে তাদের ডবল টাকা ইনকাম হতো। তাহলে তখন মানুষ কি বলতো ভেবে দেখো তো, ভেবে দেখো। তারপরেও কিন্তু মানুষ এরকম মানে কমেন্ট করছে যে শ্বশুরকে কন্টেন্ট করে ছেলের সোনার চেন, ভাবা যায়? যাই হোক, আর কিছু বলার নেই, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং হাইপ অপশানটা কিন্তু স্কোর দিও। আর আমি জানি নেগেটিভ কমেন্ট আসবে, কিছু মনে করি না, কারণ controversy ক্রিয়েটার পরের নিয়ে যেহেতু আলোচনা করছি নেগেটিভ কমেন্ট আসবে। তবে এটাই খারাপ লাগে যে কমেন্ট করছে যে আমি পরনিন্দা পরচর্চা করছি, সেও তো একজন এসে controversy ক্রিয়েটারকেই কমেন্ট করছে, মানে সেও তো এই জিনিসগুলো দেখতে ইন্টারেস্ট পায়, তাই না? ভাবতেও অবাক লাগে। তারপর আবার এসে কি করে অপরকে এই কমেন্টটা করতে পারে, তুমি তো পরনিন্দা পরচর্চা করছো, তুমি তো দেখছো, তার বেলায় তুমি ভালো, আমি বলছি তাই আমি খারাপ, আশ্চর্য। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।